অনেক কিছু রান্না করতে হলো। রান্না টান্না সেরে এই আসলাম দেখাতে। দেখো আমি ভারতী সাধু, ওয়েস্ট বেঙ্গল। দেখো আজকে কি মেনু নিয়ে আস নিয়ে চলে আসলাম। দেখো এই যে এখানে আছে ভাত, ভাত গরম গরম ভাত। তারপরে এখানে আছে এই দেখো শাক ভাজা, এটা হলো কলমি শাক, যেটা আমি রসুন কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে করেছি শাক ভাজা। তারপরে এখানে আছে মাছের ডিম ভাজা, মাছের ডিমটাকে ভেজেছি আমি, মাছের ডিম ভাজা। তারপরে এখানে দেখো চাল কুমড়ো আছে, চাল কুমড়ো ছেচকি ওই চিংড়ি মাছ দিয়ে করেছি আমি, এটা খুব টেস্ট হয়েছে। আর এখানে আছে দেখো মাছের ঝোল, মাছের ঝোল রুই মাছ আলু কলা দিয়ে ঝোল করেছি পাতলা পাতলা করে। এর মধ্যে আমি না একটু ভাজা জিরে গুঁড়ো করে দিয়েছি, জানো খুব টেস্ট হয় এভাবে খেলে। এভাবে খেয়ে দেখো একদিন, এভাবে রান্না করে খেয়ে দেখো খুব টেস্ট হয় মাছের ঝোলটা। এইভাবে জিরে ভেজে গুঁড়ো করে দিয়েছি। এই যে দেখো কেমন হয়েছে রান্নাগুলো একটু জানিও কমেন্টে, ঠিক আছে? ভালো থেকো সবাই, টাটা।